জাতীয় মহিলা কমিশনের পর এবার রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা গেলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে খুন হওয়া ছাত্রী চিকিৎসকের বাড়িতে। মঙ্গলবার রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা মৃতের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করেন। জানা গিয়েছে, আরজিকরে চিকিৎসক খুনের ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন। আগামী 2 সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট তলব করেছে জাতীয় মানবাধিকার কমিশন। তারপরে এদিন মৃতের বাড়িতে গিয়ে দেখা করেন রাজ্য মহিলা কমিশনের সদস্যরা।
পুলিশকে বলেছে নাকি কোনো সাংবাদিক ঢুকতে দেবেন?
যেটা আজকে আমাদের এখানে কথা হলো, আমরা ওনাদের আশ্বস্ত করে গেলাম যে আমরা আছি পাশে, যা হয় এই অবস্থায় কি আর কথা বলা যায়।
আজকে কি বললেন, কি অভিযোগ করলেন, কোনো কিছু বললেন আপনাদেরকে, কি চাইছেন ওনারা?
না, ওনাদের অভিযোগ একটাই, যেন যে করেছেন তিনি যেন শাস্তি পান।
যিনি না যারা, কি বললেন?
ওনারা জানেন না, ওনারা এখনো অব্দি সবটা জানেন না, এবং ওনাদের যে অবস্থায় রয়েছে সে অবস্থায় কথা বলাটা সত্যিই খুব কষ্টকর। তো তাই জন্যে ওনারা বললেন যে যেন তারা শাস্তি পায়, বা যে বা যারা, তারা যেন শাস্তি পায়। ওনারা এইটুকু চান বাবা মা হিসেবে, আর কিছু চান না।